এ কান্না দারিদ্রতার কাছে আত্মসমর্পণ করা অসহায় এক মায়ের কান্না। চোখের সামনে সন্তানকে এভাবে ধুঁকতে দেখে বাবা মায়ের এমন বুক ফাটা কান্না। বলছি ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার বারোয়াখালী ইউনিয়নের দীর্ঘগ্রাম এলাকার নাইম হোসেন শাকিলের কথা। বাবা মায়ের কষ্ট অনুভব করে উচ্চ মাধ্যমিক শেষ করেই যে ছেলেটি সংসারের হাল ধরতে ছুটে গিয়েছিল চাকরিতে, সেই শাকিলই আজ দুরন্তপনার পাট চুকিয়ে দুর্বিষহ এক জীবন বয়ে বেড়াচ্ছে। যে শাকিলকে ঘিরে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখছিল পরিবার, সেই শাকিলই এখন বিনা চিকিৎসায় গুনছে মৃত্যুদিন। শরীরের দুটো কিডনির একটি এখন পুরোপুরি বিকল, আরেকটি কাজ করলেও তা মাত্র ২০%।
ডান সাইডেরটা পুরাই বাদ, কোনো কাজ করে না। বাম সাইডেরটা 20%-এর মতো ভালো আছে।
২০২৩ সালের ২৭ ডিসেম্বর জ্বরে আক্রান্ত হয় শাকিল। ধীরে ধীরে শরীরে পানি জমে ব্যথা শুরু হয়। উপায় না পেয়ে ভর্তি হয় উপজেলার বাগমারা এলাকার একটি প্রাইভেট ক্লিনিকে। পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসকরা জানতে পারেন শাকিলের কিডনিতে সমস্যা রয়েছে। তখনই উন্নত চিকিৎসার জন্য তাকে পাঠানো হয় পিজি হসপিটালে। সেখানে চিকিৎসকরা জানান শাকিলের দুটো কিডনি নষ্টের কথা।
তো চাকরি করতো, তো ওইখানে থেকে ফোন দিল যে আব্বা আমারে নিয়ে যাও, আমার অনেক জ্বর। আমি তো পরে বলছিলাম গাড়ি তুই আসার জন্য, তো ও বলছে আমি আসতে পারব না, আমার অনেক জ্বর। প্রতি সপ্তাহে ৭,০০০ টাকার উপরে খরচ হয়। ৩,০০০ টাকা হল ডায়ালিসিসে, আর গাড়ি ভাড়া আর দুটা করে ইঞ্জেকশন দেয়, মিলে ৭,০০০ টাকা যায় প্রতি সপ্তাহে আর কি।
গত ৪-৫ মাস ধরে আত্মীয় স্বজন ও এলাকাবাসীর সহযোগিতায় ছেলের চিকিৎসা চালিয়ে যাচ্ছেন সামান্য বেতনে প্রিন্টিং প্রেসে কর্মরত বাবা রাকিব হোসেন নান্নু। সহযোগিতার জায়গাগুলো যখন সংকুচিত, তখনই ছেলেকে বাঁচাতে বিত্তবানদের সহযোগিতা কামনা করেছেন তিনি।
এটা হলো আমার ভাই বেড়াদার আছে, বোনেরা আছে, এরা দিছে, আশেপাশে যারা আসলো এরা সহযোগিতা করছে। এইসব টাকা দিয়েই আমরা এই পর্যন্ত আর কি চালাই আনছি, কিন্তু এখন আর চালাইতে পারতেছি না। বাপ মায়ের সামনে তাকে আগে দুনিয়া ছেড়ে চলে যাক এটা কখনো চায় না, আমরা ওইটা চাই না।
শাকিলের চিকিৎসায় এগিয়ে এসেছেন আত্মীয় স্বজন, এলাকাবাসী ও বন্ধুরা। ছেলেটিকে বাঁচাতে সমাজের বিত্তবানদের সহযোগিতা কামনা করেন তারা।
এখন যে অবস্থা, সামনে যদি কেউ আমরা যদি সাহায্য সহযোগিতা না করি, হয়তো বিনা চিকিৎসায় আল্লাহর সাথে সাক্ষাৎ করবে।
এখন আর আব্বায়ও পারে না, আত্মীয় স্বজন তেমন পারে না, এখন তো আর বাঁচানোর দরকার। আর আল্লাহ পাক যদি মানুষের সহায়তায় যদি বাঁচে।
এলাকার যারা আছে তাদের সামর্থ্য অনুযায়ী মোটামুটি চেষ্টা করছে। এখন যদি আপনারা মানে আপনাদের জায়গার থেকে যদি এগিয়ে আসেন তাহলে এই রোগীটা আমরা বাঁচিয়ে রাখতে পারি।
শাকিলের পরিবারের সাথে যোগাযোগ করতে পারেন 01846520174 এই নম্বরে। বিকাশ করতে পারেন 01929424268 এই নম্বরে। Desk report, Priyo Bangla news 24।